নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের নতুন একটা আপডেট রয়েছে। যারা যারা WBP কনস্টেবল বা ডাব্লিউবিপির জন্য, পুলিশের জন্য স্বপ্ন রয়েছে যাদের চাকরি করার, যারা 2025-এ, যারা 24-এ দরখাস্ত করতে পারোনি, যারা যারা বয়স হয়নি, যে এখন বর্তমানে তাদের বয়স হয়েছে, যারা 24-এ তোমাদের বয়স হয়নি, যারা অ্যাপ্লাই করতে পারোনি, যাদের স্বপ্ন রয়েছে, যাদের 18 বছর হয়েছে, তারা 2025-এর জন্য অপেক্ষায় রয়েছে। তোমাদের এখন আজকে আমি যে আপডেটটি দিয়ে দিচ্ছি, 25,000 ভ্যাকেন্সি শূন্য পদ রয়েছে, 25,000 শূন্য পদ রয়েছে। জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এই নোটিফিকেশানটা বের হবে। 25,000, এই 25,000-এর মধ্যে হচ্ছে আবগারি দপ্তরে রয়েছে 10,000, তারপরে জেল পুলিশে রয়েছে, WBP রয়েছে এবং কলকাতা পুলিশের জন্য রয়েছে। আবারও বলছি নতুন করে, 25,000 শূন্য পদ রয়েছে। যাদের সবে 18 কমপ্লিট হয়েছে, যাদের স্বপ্ন WBP পুলিশের চাকরি করার, তোমরা তৈরি হয়ে যাও। তোমরা নিজের সিলেবাস ধরে প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও, যাতে তোমরা আগামী দিনে একজন পুলিশ হিসেবে তাদের স্বপ্ন পূরণ করতে পারো। তো যাই যাই সিলেবাসও আমি বলবো। তো শূন্যপদ 25,000, 25,000-এর মধ্যে জেল পুলিশ রয়েছে, আবগারি দপ্তরও রয়েছে এবং রয়েছে কলকাতা পুলিশের। সম্ভবত মার্চের মধ্যে এই রিক্রুটমেন্টটা পুরোপুরি নোটিফিকেশানটা বের হবে, তোমরা অ্যাপ্লাই করবে। অর্থাৎ 18 থেকে 27-এর করার কথা ছিল, সে জায়গায় আমাদের PRB board সেটাকে 30 করিয়েছে। অর্থাৎ 18 থেকে 30 বছর যা মধ্যে তোমরা করতে পারবে। আচ্ছা, ST SC-র জন্য 5 বছর ছাড় রয়েছে। তো কি কি থাকবে? এখন তো বর্তমানে WBP আগে ছিল প্রিলি এবং মেন, এখন বর্তমানে করেছে মেন, অর্থাৎ 85 নম্বরের মধ্যে মেন। অঙ্কে থাকবে 25 নাম্বার, রিজনিংয়ে নামবে 25 এবং জিকের জন্য 25 আর ইংলিশের জন্য 10। এরপরে 85 হলো, আর 85 আর কত লাগে? 15, 15 নাম্বার ইন্টারভিউ। যারা যারা তার জন্য প্রিপারেশনটা মোটামুটি 2 থেকে 3 বছর, আর খুব জোর যদি কন্টিনিউ তোমরা রানিং স্টাডি করতে পারো, তাহলে তোমাদের বা 1 বছরের মধ্যে প্রিপারেশন মোটামুটি কমপ্লিট হবে। তো তোমরা GK, reasoning, math এবং সামান্য কিছু ইংলিশ রয়েছে, তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। তো যাই হোক, তোমরা যাদের যাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, যারা নতুন আমার দর্শক রয়েছে, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, যাতে আমার পুরোপুরি নোটিফিকেশান, চাকরির খবরাখবর যেগুলো দেই তোমাদের কাছে যেন পৌঁছতে পারে, যাতে তোমরা তোমাদের চাকরিতে দরখাস্ত করতে পারবো নির্ভুলভাবে, কখন কি বেরোচ্ছে সমস্ত খবর জানার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, তোমরা 25,000 ভ্যাকেন্সি শূন্যপদ আজকে জানা গেল, জানুয়ারি থেকে মার্চের মধ্যে তোমাদের বিজ্ঞপ্তি বের হবে আর তোমরা অ্যাপ্লাই করবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই হবে। আর হচ্ছে যাই যাই মাধ্যমিক স্ট্যান্ডার্ড জিকে বলো, ম্যাথ বলো, তোমরা প্রিপারেশনটা এগিয়ে নিয়ে যাও। যাই হোক, সকলকে ধন্যবাদ, নমস্কার সবাই।